সেটিং ফেটিং এর ব্যাপার না, এটা সহজাত।
যেটা বললেন।
বিজেপি এবং তৃণমূল একই ঔরসজাত। সুতরাং বিজেপির সঙ্গে তৃণমূলের যে চলা, সেই চলা একরকম। উনি হিন্দু হিন্দু করবেন, ইনি মুসলমান মুসলমান করবেন, আবার একই সঙ্গে হিন্দু হিন্দুও করবেন। দীঘায় পুরীর মন্দিরের ধাঁচে জগন্নাথ মন্দির বানাবেন আর বহরমপুরে বাবরি মসজিদ বানাবেন। সরকারের কাজ নাকি মন্দির মসজিদ বানানো? কেন খেলছেন এসব আগুন নিয়ে? রবীন্দ্রনাথ আমাদের বলেছিলেন, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশক। এরা অন্তরে সেই বিদ্বেষের বিষ জ্বালিয়ে রাখবার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে।
এই যে গতকাল আপনি নিশ্চয়ই শুনেছেন, খবরে চোখ রাখছেন, সন্দীপ ঘোষ, টালা থানার ওসি এবং পার্থ চ্যাটার্জির জামিন খুব তাড়াতাড়ি মানে হয়ে যাচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
আমরা প্রথম থেকেই বলেছি, তবে আমি ওই শব্দটা চেঞ্জ করছি, এই যে আমাদের সব নেতারা বলছেন সেটিং সেটিং, আমি বলছি এটা সেটিং না, এটা সহজাত। আপনি যদি আমার সঙ্গে করমর্দন করেন তাহলে আপনার বুড়ো আঙুল আপনার কোড়ে আঙুল দুটোই করমর্দন করে। বুড়ো আঙুলটা হচ্ছে বিজেপি আর কোড়ে আঙুলটা হচ্ছে তৃণমূল। এই দুটো একই হাত থেকে জন্মেছে, একই ঔরস থেকে জন্মেছে। সুতরাং এটা সহজাত। তৃণমূল আর বিজেপি একসঙ্গে চলবে, এটা সহজাত। তৃণমূল সরকার বিজেপির সরকার একসঙ্গে চলেছে এবং সেই চলার ফল হিসেবে সন্দীপ ঘোষ, ওই পুলিশ অফিসার, পার্থ চ্যাটার্জি, তার আগে অনুব্রত মণ্ডল, এই সব যে হিসাবেই আপনি ধরুন এই সব। আমি প্রথম থেকে বলেছি এটি একটি পরিকল্পিত কুৎসা এবং এই ভদ্রমহিলা সাংবাদিক এই পরিকল্পনার শিকার। কারা কারা আসল পরিকল্পক, আমার আশা যে আমি তাদের সকলকেই চিহ্নিত করতে পেরেছি। কেস তো আইনে যাবেই, আইনের সামনে আমি তাদের সকলের স্বরূপ উন্মোচন করব।
আপনারা শুনেছেন তন্ময় ভট্টাচার্যের বিরুদ্ধে যে অভিযোগ ছিল, শ্লীলতাহানির অভিযোগ, পার্টি ওনার ওপর থেকে সাসপেনশন তুলে নিয়েছে। ওনার সঙ্গে কথা হয়েছে, কি কথা হয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করব। ওনাকে একটা প্রশ্ন করেছিলাম তৃণমূল বিজেপি নিয়ে, সন্দীপ ঘোষ, টালা থানার ওসি, পার্থ চ্যাটার্জি সম্ভবত খুব তাড়াতাড়ি জামিনে মুক্তি পেতে চলেছে। এই বিষয়ে যখন ওনাকে প্রশ্ন করি, উনি একটা উত্তর দিয়েছেন। উনি সেটিং তত্ত্বে বিশ্বাস করছেন না, সেটিং রয়েছে এই কথা উনি বলছেন না। উনি বলছেন তৃণমূল বিজেপি একই ঔরস জাত। এটা আমি বলছি না, এটা বলছেন সিপিআইএম নেতা তন্ময় ভট্টাচার্য।
তন্ময় ভট্টাচার্য বলছেন মানুষ বুঝতে পারছে, মানুষ যদি আপনি বলেন বুঝতে পারছে না তাহলে ভুল হবে, সময় এলেই সেটা জানতে পারবেন। উনি রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু পংক্তি তুলে ধরলেন, সেই সকল কথা আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা লম্বা করব না, আপনারা শুনুন তন্ময় ভট্টাচার্য এক্স্যাক্টলি ঠিক কি বললেন।
স্যার, প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই আমাদের চ্যানেলে। আপনার সাসপেনশন উঠে গেছে, এই বিষয়ে কি বলবেন?
আমার কাছে এটা সেটাই হওয়ার ছিল, সেটাই হয়েছে।
আপনার কি মনে হলো না সিপিআইএম পার্টি যে দলটা আপনি করেন সেই দলটা যদি প্রেস কনফারেন্স করে সকলের সামনে জানাতো আরো ভালো হতো?
দেখুন, এটা পার্টি ঠিক করবে। এই প্রশ্ন আমাকে না করে আপনি আপনি জেলা সম্পাদককে বা রাজ্য সম্পাদককে করবেন, তারা উত্তর দেবে। আমাদের পার্টি একটি শৃঙ্খলাবদ্ধ পার্টি, সেই শৃঙ্খলা অনুযায়ী এ প্রশ্নের উত্তর দেওয়ার দায় আমার।
আপনি কতটা রিলিফ পাচ্ছেন এই মুহূর্তে?
আমি রিলিফটি ছিলাম প্রথম থেকে। আমি জানতাম আজ অথবা কাল ট্রুথ will come সুন।
আগামী দিনে কোনো স্টেপ নিতে যাবেন কি ওই মহিলা সাংবাদিকের বিরুদ্ধে?
আমি প্রথম থেকে বলেছি এটি একটি পরিকল্পিত কুৎসা এবং এই ভদ্রমহিলা সাংবাদিক এই পরিকল্পনার শিকার। কারা কারা আসল পরিকল্পক, আমার আশা যে আমি তাদের সকলকেই চিহ্নিত করতে পেরেছি। কেস তো আইনে যাবেই, আইনের সামনে আমি তাদের সকলের স্বরূপ উন্মোচন করব।
আচ্ছা স্যার, আপনি যে পুরনো পদে ছিলেন আপনার পার্টির, সেই পদগুলো তো ফিরে পাচ্ছেন নিশ্চয়ই?
স্বাভাবিক।
তাহলে আপনি ফুল ফর্মে এবারে কাজে নামছেন কি? বিভিন্ন জায়গায় সম্মেলন হচ্ছে।
হ্যাঁ অবশ্যই, কেন লাগবো না? না না, সম্মেলন সব জায়গায় হয়, কিন্তু কোন সম্মেলনে আমি যাব না যাব সেটা তো আমি ঠিক করি না। সেটা পার্টির জেলা সম্পাদক যেমনভাবে দায়িত্ব দেন তেমনভাবে নির্ধারিত হয়। পার্টির জেলা সম্পাদক আমাকে যে সম্মেলনে যেতে বলবেন আমি অবশ্যই যাব, কেন যাব না?
আচ্ছা, এই বিষয়ে প্রশ্ন করে আর বেশি সময় নষ্ট করব না। আপনি সাসপেনশন উঠে গেছে আপনার উপর থেকে। আমি আপনাকে যে জানতে চাইবো, এই যে গতকাল আপনি নিশ্চয়ই শুনেছেন, খবরে চোখ রাখছেন, সন্দীপ ঘোষ, টালা থানার ওসি এবং পার্থ চ্যাটার্জির জামিন খুব তাড়াতাড়ি মানে হয়ে যাচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
আমরা প্রথম থেকেই বলেছি, তবে আমি ওই শব্দটা চেঞ্জ করছি, এই যে আমাদের সব নেতারা বলছেন সেটিং সেটিং, আমি বলছি এটা সেটিং না, এটা সহজাত। আপনি যদি আমার সঙ্গে করমর্দন করেন তাহলে আপনার বুড়ো আঙুল আপনার কোড়ে আঙুল দুটোই করমর্দন করে। বুড়ো আঙুলটা হচ্ছে বিজেপি আর কোড়ে আঙুলটা হচ্ছে তৃণমূল। এই দুটো একই হাত থেকে জন্মেছে, একই ঔরস থেকে জন্মেছে। সুতরাং এটা সহজাত, তৃণমূল আর বিজেপি একসঙ্গে চলবে, এটা সহজাত। তৃণমূল সরকার বিজেপি সরকার একসঙ্গে চলেছে এবং সেই চলার ফল হিসেবে সন্দীপ ঘোষ, ওই পুলিশ অফিসার পার্থ চ্যাটার্জি, তার আগে অনুব্রত মণ্ডল, এই সব যে হিসাবেই আপনি ধরুন এই সব।
আপনার বুকে we want justice এটা লেখা থাকতো, একটা লোগো পরতেন আপনি, এখনো কি পরে আছেন?
এই মুহূর্তেও আছে, এই মুহূর্তেও আছে। আমি এক মুহূর্তের জন্য ওটা খুলিনি, কোনোদিন খুলিনি। এই মুহূর্তেও আছে, জামায় আছে, ব্লেজারটা আটকানো আছে বলে আপনি দেখতে পাচ্ছেন না। আমি ব্লেজারের বোতামটা খুললেই আপনি দেখতে পাবেন।
আর রাস্তায় কি আপনি আবার নতুন করে নামবেন? আবার কি আওয়াজ তুলবেন?
হ্যাঁ নিশ্চয়ই, কেন নয়, কেন নয়?
তিলোত্তমার জন্য যেভাবে বিচার প্রক্রিয়া চলছে, কি বলবেন, কোথায় কোথায় সেটিং থাকতে পারে
সেটিং ফেটিং এর ব্যাপার না, এটা সহজাত।
যেটা বললেন?
বিজেপি এবং তৃণমূল একই ঔরসজাত। সুতরাং বিজেপির সঙ্গে তৃণমূলের যে চলা, সেই চলা একরকম। উনি হিন্দু হিন্দু করবেন, ইনি মুসলমান মুসলমান করবেন, আবার একই সঙ্গে হিন্দু হিন্দুও করবেন। দীঘায় পুরীর মন্দিরের ধাঁচে জগন্নাথ মন্দির বানাবেন আর বহরমপুরে বাবরি মসজিদ বানাবেন। সরকারের কাজ নাকি মন্দির মসজিদ বানানো? কেন খেলছেন এসব আগুন নিয়ে? রবীন্দ্রনাথ আমাদের বলেছিলেন, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশক। এরা অন্তরে সেই বিদ্বেষের বিষ জ্বালিয়ে রাখবার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আচ্ছা স্যার, এত মানুষ রাস্তায় নামলো তিলোত্তমা বিচার চেয়ে, এই মানুষগুলো কেন বুঝতে পারছে না যেটা বলছেন তৃণমূল বিজেপি?
এই মানুষগুলো নিশ্চয়ই বুঝতে পারছে। মানুষগুলো বুঝতে পারছে না বললে মানুষকে অসম্মান করা হয়। আমি আমি রবীন্দ্রনাথপন্থী মার্ক্সবাদী, মানুষের উপর বিশ্বাস হারানো পাপ। আমি এই মানুষদের সকলকে বিশ্বাস করি এবং তারা সকলে তাদের অভিজ্ঞতা থেকে বুঝতে পারছেন, এটা বিশ্বাস করি। তার প্রকাশ তারা কিভাবে ঘটাবেন তারা জানেন, শিখিয়ে দেওয়ার জন্য কাউকে দরকার নেই।